এবার আসাম পুলিশের সহযোগিতায় বাইক সহ এক কুখ্যাত বাইক চোরকে আটক করল উত্তর Tripura জেলা ধর্মনগর থানার পুলিশ। অভিযুক্ত কুখ্যাত চোরের নাম রিন্টু দাস, বয়স ৩০ বছর, পিতার নাম চিত্তরঞ্জন দাস, বাড়ি ঊনকোটি Tripura জেলার ছনতৈল এলাকায়। পুলিশ সুপার জানিয়েছেন, বুধবার রাতে কোনো এক সময় ধর্মনগর রাগনা গ্রাম থেকে সুলতান মিয়ার বাড়ি থেকে HR 01 AH 0974 নম্বরের একটি পালসার বাইক চুরি করে নিয়ে যায় চোরের দল। বৃহস্পতিবার সকালে ধর্মনগর থানায় অভিযোগ জানান বাইক মালিক। এরপরই এই বিষয়ে তদন্তে নেমে পুলিশ আসামের কাঁঠালতলি এলাকা থেকে আসাম পুলিশের সহযোগিতায় বাইক সহ অভিযুক্ত কুখ্যাত চোর রিন্টু দাসকে আটক করতে সক্ষম হয়েছে। অভিযুক্ত কুখ্যাত চোরের বিরুদ্ধে মামলা নিয়ে এই চুরিকাণ্ডে তার সাথে আর কে কে জড়িত রয়েছে, ধৃত চোর রিন্টু দাসকে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ।
আসলে গত কিছুদিন যাবৎ ধর্মনগর থেকে কিছু বাইক চুরি করে নিয়ে যাচ্ছিল। তো কিছুদিন আগে আমরা মেঘালয় থেকে ডাউকির থেকে কিছু বাইক রিকভারি করে নিয়ে এসেছিলাম, মানুষকে ধরে নিয়েছিলাম যারা চুরি করেছিল। কিন্তু তারপরেও বাইক চুরিটা বন্ধ হয়নি, চলছিল। গতকালকে রাত্রেও রাগনা থেকে একটা বাইক নিয়ে চলে গিয়েছিল। তা আমরা আগে যেহেতু ডাউকিতে গিয়েছিল, মেঘালয় গিয়েছিল, আমাদের ধর্মনগর থানার বড়বাবু আসাম পুলিশের সঙ্গে থানার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি এখানে এসপি সাহেবের সঙ্গে যোগাযোগ করেছিলাম। তো ওনাদের সাহায্য এবং সহযোগিতাতে আমরা গাড়ি যে বাইকের যে নাম্বার দিয়েছিলাম ওরা ধরেছে বাজারছড়া থানা, এবং সাথে একজনকে ধরা হয়েছে যার বাড়ি ছন্তুল কৈলাসহর, তার নাম হলো রিন্টু দাস। সাথে আরেকজন ছিল, সে পালিয়ে যায়। তো বাইকটা উদ্ধার হয়েছে, রিন্টু দাসকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা চেষ্টা করব যে এই মামলাতে আর কে কে যুক্ত আছে, কারণ ধর্মনগরে একটা কন্ট্যাক্ট থাকবে, নতুবা ধর্মনগর বাইক কী করে নিয়ে যাবে। এবং গত কিছুদিন ধরে যে বাইকগুলি চুরি হয়েছিল সেই বাইকগুলিতে তাদের কতটুকু যোগাযোগ আছে এটা আমরা বের করব।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।